আজ মহান একুশে ফেব্রুয়ারি শহীদ দিবসে আপনারা এখানে এসছেন। বারোটা এক মিনিটের সময় আমরা মাজারে গিয়েছি, সেখান থেকে শোভাযাত্রা করে এখানে এসেছি। বাঙালিরা বহু রক্ত দিয়েছে। উনিশশো বাউন্ন সালের থেকে যে রক্ত দেওয়া শুরু হয়েছে সে রক্ত আজও শেষ হয় নাই, কবে শেষ হবে তা জানি না। আজ শহীদ দিবসে শপথ নিতে হবে, যে পর্যন্ত না সাত কোটি মানুষ তার অধিকার আদায় করতে না পারবে সে পর্যন্ত বাংলার মা বোনেরা, বাংলার ভাইয়েরা আর শহীদ হবে না, গাজী হবে। আমরা জানি যে ষড়যন্ত্রকারীরা উনিশশো বাউন্ন সালে গুলি করে আমার ভাইদের শহীদ করেছিল, তারা আজও তাদের কাজ শেষ করে নাই। ষড়যন্ত্র আজও চলছে, ষড়যন্ত্র ভবিষ্যতে চলবে, কিন্তু বাংলাদেশের চেহারা তারা দেখে নাই। আপনারা আমার মনের অবস্থা বুঝতে পারেন। এই আন্দোলন উনিশশো আটচল্লিশ সালে এগারোই মার্চ তারিখে শুরু হয়। উনিশশো বাউন্ন সালে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে প্রমাণ করে বাংলা ভাষাকে অমর্যাদা করতে আমরা দেব না, রক্তের বিনিময়ে বাংলাকে রাষ্ট্রভাষা করব। ইনশাল্লাহ বাংলা রাষ্ট্রভাষা হয়েছে। যারা আজ বাংলার স্বাধিকারকে দমাতে চায়, যারা আজ বাংলার সংস্কৃতি, বাংলার মানুষকে আজ লুট করতে চায়, কলোনি করতে চায়, বাজার করতে চায়, এত বড় বিজয়ের পরাজয় ষড়যন্ত্র করতে চায়, তাদের জেনে রাখা উচিত যে উনিশশো বাউন্ন সালের বাঙালি আর উনিশশো একাত্তর সালের বাঙালির মধ্যে পার্থক্য আছে। তাই আপনাদের কাছে আমার আবেদন, আজ পবিত্র দিন, আজ আমি বেশি কিছু বলতে চাই না, আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আমাদের বাংলাদেশের ভাইয়েরা বোনেরা রক্ত দিয়ে দেখা গেছে যে দরকার যদি হয় আমরা বাংলার মানুষ রক্ত দিতে জানি। যারা বাউন্ন সালে শহীদ হয়েছে, চুয়ান্ন সালে অত্যাচার, আটান্ন সালে অত্যাচার, বাষট্টি সালের শহীদ, সাতই জুনের শহীদ, গত গণ আন্দোলনের শহীদ, যাদের চিনি না, নাম না জানা অজানা কত ভাইয়ের রক্ত গিয়েছে।
বাংলার ঘরে ঘরে আজ শহীদ হচ্ছে মানুষ, শুধু গুলি খেয়ে শহীদ হচ্ছে না, না খেয়ে শহীদ হচ্ছে, কাপড় পায় না, পেটে খাবার নাই, শোষণ করে নিয়ে যাচ্ছে, বাংলার মানুষকে বাজার করেছে, বাংলার সম্পদ লুট করেছে, বাংলার মানুষকে পথের ভিখারি করেছে। আমরা কারো উপর বেইনসাফ করতে চাই না। পাঞ্জাবি তার অধিকার পাক, সিন্ধি তার অধিকার পাক, পাঠান তার অধিকার পাক, বেলুচ তার অধিকার পাক। আমিও বাঙালি, আমিও আমার স্বাধিকার চাই, এখানে আপোষ নাই। তাই আপনাদের কাছে আজকে আমি অনুরোধ করব, বাংলার ঘরে ঘরে যান, প্রস্তুত হয়ে যান। বাংলাদেশের ভাইরা আর শহীদ নয়, বাংলার গাছেদের গাজী হয়ে মার কোলে ফিরে যেতে হবে। শহীদ নয়, গাজী আর নয়। আমাদের ভাইদের কথা আমরা ভুলতে পারি না, যাদের মা আজও কাঁদে, যাদের বাপ আজও কাঁদে, যাদের ছেলে মেয়ে আজও বাপ মা করে চিৎকার করে বেড়ায়, তাদের আত্মা বাংলার ঘরে ঘরে, বাংলার দুয়ারে দুয়ারে আজকে আঘাত করছে, বলছে বাঙালি তুমি কাপুরুষ হও না, বাংলায় তুমি জানের জন্য ভয় করো না, বাংলা তুমি সংগ্রাম করে এগিয়ে যাও। তাই শহীদ দিবসে আজ আমরা শপথ নিয়েছি, রক্ত দেব, দাবি ছাড়বো না, দাবি আদায় করে ছাড়বো। তাই আজ।
একুশের রক্ত, একুশের রক্ত, একুশের রক্ত।